Don't tell us what we're going to feel. We're trying to solve a problem. Don't tell us what we're going to feel.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নিজ কার্যালয়ে ডেকে এনে শাসানো। বিক্ষোভকারীদের উপর যুদ্ধবিমান থেকে মল নিক্ষেপের হুমকি। নিউ ইয়র্ক সিটির মেয়র মামদানিকে অবৈধ অভিবাসী বলে গ্রেপ্তারের হুঁশিয়ারি। নিজেকে মামদানির চেয়েও সুন্দর বলে দাবি করা। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে সুন্দরী বলে প্রশংসায় ভাসানো। বিদেশ সফরে গিয়ে নাচানাচি। ইউক্রেনকে তার ভূমি ছেড়ে দিয়ে রাশিয়ার সঙ্গে সমঝোতা করার প্রস্তাব। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মাদক কারবারি আখ্যা দিয়ে গ্রেপ্তার করে $5 কোটি পুরস্কার ঘোষণা। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে এমন কত যে উদ্ভট সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প, তার সঠিক হিসাব করা কঠিন। ট্রাম্পের একের পর এক এমন উদ্ভট কথাবার্তা ও সিদ্ধান্তে প্রশ্ন উঠেছে, শারীরিকভাবে ফিট তো ট্রাম্প? বর্তমানে ট্রাম্পের বয়স ৭৯। এই বয়সে বার্ধক্যজনিত নানা সমস্যা দেখা দেয়। উদ্ভট ও শিশুসুলভ আচরণ করতেও দেখা যায় অনেককে। ট্রাম্পও তেমনই বয়সজনিত কারণে উদ্ভট কর্মকাণ্ড করছেন না তো? গত কিছুদিন ধরেই ডেমোক্রেট নেতারা ট্রাম্পের বয়সজনিত স্বাস্থ্য ঝুঁকি নিয়ে প্রশ্ন তুলছিলেন। ১ ডিসেম্বর এয়ারফোর্স ওয়ানে ডেমোক্রেটদের সেই প্রশ্ন সাংবাদিকদের কাছে শোনা মাত্র ট্রাম্পের উত্তর, এমআরআই রিপোর্ট প্রকাশ করতে আমার কোনো সমস্যা নেই। এরপর শরীরের কোন অংশে এমআরআই করা হয়েছিল জানতে চাইলে ট্রাম্পের জবাব, এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই, এটা শুধু একটি এমআরআই ছিল, তবে নিশ্চিত থাকুন এটা ব্রেনের ছিল না। এর আগেই আমি ব্রেনের পরীক্ষা করেছিলাম, সেখানেই আমার সুস্থতার প্রমাণ রয়েছে। ট্রাম্পের এমআরআই রিপোর্ট প্রকাশ করতে সমস্যা নেই বলার পর কালক্ষেপণ করেনি হোয়াইট হাউসের চিকিৎসকরা। চিকিৎসক ক্যাপ্টেন শন বারবাবেলার বিবৃতি পড়ে শোনান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। চিকিৎসকের মতে, অক্টোবর মাসে নিয়মিত শারীরিক পরীক্ষার অংশ হিসেবে ট্রাম্পের এমআরআই করা হয়। ট্রাম্পের হৃদযন্ত্র ও পেটের অংশে করা উন্নত ইমেজিং পরীক্ষায় সবকিছুই সম্পূর্ণ স্বাভাবিক পাওয়া গেছে। ক্যাপ্টেন শন বারবাবেলার বিবৃতিতে বলা হয়, ট্রাম্পের রক্তনালীতে এমন কোনো সংকোচন পাওয়া যায়নি যা রক্ত চলাচলে বাধা সৃষ্টি করবে। হৃদযন্ত্র বা বড় রক্তনালীতেও কোনো অস্বাভাবিকতা নেই। ট্রাম্পের হৃদযন্ত্রের সার্বিক অবস্থা চমৎকার, তার সবকিছুই স্বাভাবিকভাবে কাজ করছে এবং কোনো তাৎক্ষণিক বা দীর্ঘমেয়াদী সমস্যা নেই। এতে আরও বলা হয়, ট্রাম্পের এমআরআই পরীক্ষার উদ্দেশ্য ছিল সমস্যা শনাক্ত, শরীরের সার্বিক অবস্থা নিশ্চিত করা এবং দীর্ঘমেয়াদে সুস্থতা বজায় রাখা। বিবৃতি পর্যালোচনা করা দুই চিকিৎসক বিবিসিকে জানান, প্রতিরোধমূলক চিকিৎসার ক্ষেত্রে সাধারণত এমআরআই স্ট্যান্ডার্ড পরীক্ষা হিসেবে করা হয় না। সম্প্রতি ট্রাম্পের গোড়ালি ফোলা ও ডান হাতে কালশিটে দাগ দেখা গেছে। কিছু বৈঠকে ঘুমিয়ে পড়তেও দেখা গেছে ট্রাম্পকে, যা নিয়ে ট্রাম্পের শারীরিক সুস্থতা নিয়ে উদ্বেগ বাড়ছিল। হোয়াইট হাউস ট্রাম্পের এমআরআই প্রকাশ করে সেই উদ্বেগই দূর করার চেষ্টা করেছেন।